এই যে দেখেন।
দেখছেন ডিজাইন, এগুলি দেখছেন মাত্র 140 টাকা।
আচ্ছা,
এক সকল আমি দেখাবো, মাত্র 100 বছর থেকে একবার মাল।
ওরে ভাই, 100 টাকা। এই যে দেখেন কোয়ালিটি, ওরে ভাই, তাই না ভাই?
এই দেখেন,
আরে কালেকশন মাল পর্যন্ত খুলে দেখ ভাই, এটা ভাই, ও ওরে ভাই, ভারী শীতের জন্য সব ভাস।
এই যে প্রিন্ট দেওয়া অবরোধ, হ্যাঁ দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন 20 টাকা, দেখছেন মাত্র।
ও চমৎকার কালেকশন, 280 টাকা। ওরে ভাই, ও
এই দেখেন ডিজাইন, আমরা তো মনে করেন আদা হয়েছে নানা হয়েছে, আর দেখছেন মাত্র 2 বছর বাচ্চা থেকে শখের বাচ্চাদের দেখছেন, এগুলি মাত্র 100 টাকা অনলি।
দেখেন, ও আচ্ছা, মাত্র 100 টাকা ভাই।
এই দেখেন ডিজাইন দেখছেন, মাত্র 100 টাকা।
ওরে ভাই, চমৎকার চমৎকার নাকি ভাই?
কোয়ালিটি দেখছেন, গেঞ্জি রাসেল মানে কি আনকমন নতুনত্ব কিছু এবং চমক পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ভাই,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো আমাদের সাইজ হবে 2 বছর থেকে একবার 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 2 বছর থেকে ভাই।
হ্যাঁ এই যে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা।
দেখছেন, এই দেখছেন ডিজাইন কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলা দেখছেন, একবারে চমক।
মাশাআল্লাহ, একদম চমৎকার চমৎকার কোয়ালিটি নাকি ভাই?
আল্লাহর রহমতে আমাদের মাল একবার নিলে বুঝতে পারবেন, আমরা কোয়ালিটির ব্যাপারে একবার আপোষহীন, আমাদের মালে কোনো ধরনের কমপ্লেন পাবেন না আমরা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এই দেখেন এখন দেখাবো একটা বেহায়া মাল, কথা বুঝতে পারছেন?
বেহায়া।
বেহায়া মাল, যে মালটা সারা বাংলাদেশে অত্যন্ত ভাইরাল এবং সবচেয়ে বেশি চলে। এই দেখেন মাত্র 100 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা ভাই, বেহায়া নাম দিলেন ভাই মালটা ভাই।
এটা হলো কি, এই মালটা আমার 25 বছর ব্যবসার জগতে ব্যস্ত আছি, আমার মন চায় না তবু তথাপি ব্যস্ত হয়, এই জন্য এটা নাম দিয়েছেন বেহায়া।
আচ্ছা আচ্ছা, নাম তো বেহায়া।
এই দেখেন এটা হাই গলা মাল, এই দেখেন স্টিচ কাপড়, তিনটা সাইজ এবং কোয়ালিটি দেখেন, মালের সাইজগুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, ও ভি গলা, হ্যাঁ হাই গলা, হ্যাঁ হাই গলা,
এটা হলো হাই গলা, হাই গলা। এটার মধ্যে আরেকটা আছে আপনার গুল গলা, এই দেখেন, দেখছেন এগুলি প্রচুর চলে মোটা কাপড়ের মধ্যে, খুব স্টিচ কাপড় এবং জিএসএম প্রিন্টগুলো অনেক, এই যে প্রিন্ট দেওয়া আছে এডিডাস ব্র্যান্ডের, অনেক ভালো চলে।
গোল গলা। ওরে কালেকশন দেখেন, গোল গলা। হুম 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 ওকে, তারপরে ভাই,
এটা একটা কোয়ালিটি গেল। এখন দেখাবো একবারে ভাইরাল কিছু কালেকশন। এই দেখেন,
ওকে, দেখেন ভিউয়ার্স, কালেকশনে কমতি নাই, গেঞ্জি আসার কিন্তু টাইমে নাই।
এই দেখেন, এই দেখেন মাত্র 140 টাকা।
140 টাকা।
কোয়ালিটি দেখছেন, এই দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, একবার ওয়াল ডিজাইন দেখছেন, ডিজাইন একবার আপডেট ডিজাইন।
ও সেই, ওয়াও, চমৎকার, মাশাআল্লাহ।
এই দেখেন কালেকশন দেখছেন, সমস্ত কিছু ভাইরাল কালেকশন এগুলো।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন, দেখছেন ডিজাইন,
ওরে ভাই, হ্যাঁ বাইক দেখছেন এখানে, সে এখন বাইক, ওরে বাইক রে।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, কাপড়গুলো কিন্তু অনেক সফট কাপড়,
ভাই আপনার এখানে কি ফুল মানে কলার আছে নাকি ভাই ফুলাতে ভাই?
কলারওয়ালা আছে, হাজার হাজার ডিজাইন আছে। সিম্পল কিছু দেখাই দিব, পরবর্তীতে আপনারা নক করলে আমি দেখাবো।
আচ্ছা,
দেখেন, দেখছেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
ওকে,
এই দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখছেন? আমরা 25 বছরের জীবনে ইনশাল্লাহ আমরা আমাদের মাল আল্লাহর রহমতে আমাদেরকে ডিজাইনের ব্যাপারে এবং কোয়ালিটির ব্যাপারে কেউ ক্রস করতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন,
ওকে, তারপরে ভাই,
এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি ডিজাইন দেখছেন, চমক চমক কালেকশন।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন, চমক কালেকশন, সব চমক।
এই যে দেখেন, মাশাআল্লাহ,
দেখছেন, দেখছেন সব শোরুম কোয়ালিটি মাল।
চমক, তাই না ভাই? শোরুম কোয়ালিটি সব এগুলো।
এই দেখেন ডিজাইন দেখছেন, সব আপডেট কালেকশন। এই দেখেন,
দেখার মতো সব এগুলো।
দেখছেন ডিজাইন, সব হলো চয়েসফুল কালেকশন। এবছর যা মাল করছি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন ভিউয়ার্স।
হুম হুম ইনশাল্লাহ।
আপনাদেরকে বলছি আপনারা অন্তত পক্ষে গেঞ্জি রাসেলের মালটা একবার নিয়ে দেখেন, ইনশাল্লাহ লাভবান হবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে।
এবং দোকানে আসবেন, আপনাকে বলছি আমি, আপনি ভিডিও দেখতেছেন, আমার দোকানে আসবেন, মাল নিতে হবে না, শুধু দেখে যাবেন।
হুম ওকে
আমি আপনাকে বলছি।
ওকে ওকে। তো ভিউয়ার যারা ভিডিওটি দেখবেন আপনারা সদরঘাটে আসলে একবার হলেও ঘুরে যান, ভাইয়ের প্রোডাক্টগুলো দেখে যান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন, জি এই দেখেন, মাল নিতে হবে না।
না ভাই কি দেখাচ্ছে আপনাদের? না ভাই, আচ্ছা সব মাল পর্যন্ত খুলে দেখবেন, নিতে হবে না আপনাদের, ঠিক আছে?
এই দেখেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই
দেখছেন ডিজাইন, কালেকশন দেখেন। এই যে মনে করেন অবরোধের মধ্যে আমাদেরকে কেউ ঠেকা রাখতে পারবে ইনশাল্লাহ, আমাদের মাল সারা বাংলাদেশে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
এগুলো কত করে ভাই প্রাইস এগুলো ভাই?
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন।
আচ্ছা ওরে ডিজাইন রে।
আসলে কি নাহিদ ভাই মাল লুকায় রাখতে হয়, কথা বলছে, নকল হয়ে যেত। এগুলো ভিতরে অনেক মাল আছে, সব মাল আমি ওপেন করব না, কারণ এই দেখেন, দেখছেন ডিজাইন,
আচ্ছা ও সেই এক একের মাল সব চমৎকার।
এই দেখেন ডিজাইন দেখছেন, সব চমক কালেকশন।
দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন শোরুম করে তাই না ভাই সব এগুলো?
এই দেখেন সব শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি। এই দেখেন মাত্র 140 টাকা, অনলি 140 টাকা মাত্র।
140 টাকা ভাই এগুলো, কি কয় রে ভাই?
বর্তমানে একটা রুমাল কিনতে লাগে 150 টাকা, আর একটা ফুলাতা গেঞ্জি শীতের পোশাক ড্রেস পাচ্ছেন আপনি মাত্র 140 টাকা।
140 টাকা। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ঠিক আছে।
এখন দেখাবো আরো উন্নত কিছু ভাইরাল কালেকশন।
হুম আচ্ছা ও ডিজাইন দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন, কোয়ালিটি দেখেন, এই দেখেন ডিজাইন মাত্র 280 টাকা।
হুম হুম ওরে ভাই একের সব দেখছেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন।
হুম হুম মাশাআল্লাহ।
আপনারা অন্তত পক্ষে গেঞ্জি রাসেলের দোকানে একবার ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো।
হুম হুম
এগুলো আসলে কি মোবাইলে এবং ইউটিউবে তো সবকিছু বোঝা যায় না, কথা বুঝতে পারছেন?
হুম
কাপড়টা না ধরলে।
না না এই যে দেখেন, ওরে ভাই সব একের মাল সব এগুলো।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই যে দেখছেন ডিজাইন, কোয়ালিটি দেখছেন, সব হলো আপডেট কালেকশন।
এইগুলো আবার কি ভাই? ও এই যে দেখেন সব কোয়ালিটি দেখেন।
এই দেখেন চেইন সিস্টেম, এই দেখেন,
আরে ভাই ভারী শীতের জন্য এগুলো তাই না ভাই?
এই যে বারো শীতের জন্য যে চেইন সিস্টেম দেখছেন, সব হলো আনকমন ডিজাইন।
ও
এই দেখেন এমব্রয়ডারি করা,
দেখাই দিন ভাই, দেখাই দিন, সবগুলো ফাঁস করে দিন। ও
এই দেখেন আজকে গুমর পাস করে দিব। যেহেতু আপনারা, আমরা জানি যে আপনারা আসতে পারতেছেন না, ঢাকাতে ঢুকতে পারতেছেন না, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম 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 এরকম ভাই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন
এই যে দেখেন। হুম ও সেই সেই মাল দেখেন।
মাত্র 220 টাকা। দেখছেন কোয়ালিটি, যে হাতে প্রত্যেকটা হাতের মেঝে প্রিন্ট দেওয়া আছে।
হুম
এই দেখেন পোলো ব্র্যান্ডের দেখছেন, এই যে হাতে এমব্রয়ডারি করা দেখেন, এই যে দেখছেন এর সাথে ম্যাচিং করা।
আচ্ছা। হুম
এই দেখেন ডিজাইন, এগুলোর মধ্যে শত শত হাজার হাজার ডিজাইন আছে।
এই যে দেখেন, এরকম ভারী মাল আছে নাকি ভাই?
এই দেখেন, দেখছেন কোয়ালিটি, এই দেখছেন স্টোন করা, হ্যাঁ সব বাড়ি কালেকশন, ডিজাইন দেখেন, এই দেখেন।
আচ্ছা আরে ভাই দেখেন সব ভারী কালেকশন তাই না ভাই? আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আপনারা দামও জিজ্ঞাসা করবেন না, শুধু বলবেন যে রাসেল ভাই 20,000 টাকার মাল পাঠান, 50,000 টাকার মাল পাঠান, প্রাণ খুলে মন খুলে মাল দিব ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
পছন্দ হবে নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন, এই দেখছেন কালেকশন, সব আপডেট কোয়ালিটি।
ইনশাআল্লাহ ওকে। এই যে দেখেন, ও আর দেখেন, আচ্ছা এই যে দেখেন, ও
এই দেখেন
সব দেখেন কি পরিমাণ একটা সবে যত লাগে নাকি ভাই? ভাই আপনার সবে যত প্রোডাক্ট ভাই আর কোনো সব সবে নেই ভাই, এত এত কালেকশন।
একটা এত প্রোডাকশন, এটা তো আসলে কি বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, আপনি নিজেই তো সাক্ষী সবকিছু।
হ্যাঁ এই দেখেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় দেখেন।
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন?
ও
এই দেখেন, এখন গুলগোলা দেখাবো না, এখন দেখাবো রাজা বাদশাদের কিছু মাল দেখাবো।
রাজা বাদশাদের ভাই তা আছে ভাই।
হ্যাঁ, রাজকীয় কিছু মাল দেখাবো। হ্যাঁ, রাজকীয় কিছু কালেকশন আছে।
আচ্ছা দেখেন রাজা বাদশাদের কালেকশন দেখাবো ভিউয়ার্স এবার দেখেন এই যে দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন
হ্যাঁ ওরে কালেকশন রে।
কালেকশন দেখেন। এই দেখেন, এই দেখেন 420 টাকা মাত্র।
ওয়াও
দেখছেন ডিজাইন? এই দেখেন কালেকশন, সব চমক মানে, দেখছেন?
সব চমক তাই না ভাই? মাশাআল্লাহ
এই দেখেন, এই যে রাজকীয় মাল দেখছেন, একটা মাল কিনবেন 1050 টাকা বিক্রি করবেন, দেখছেন মাত্র 420।
হিট। কত ভাই আপনারা কত নিচ্ছেন ভাই এগুলো? 420 টাকা।
হ্যাঁ, এগুলি হলো সব রাজকীয় মাল। এই দেখেন, দেখছেন ডিজাইন?
আরে কালেকশন দেখেন, ডিজাইন দেখেন সব, ওরে ডিজাইন দেখেন সব।
এই দেখেন কোয়ালিটি দেখছেন, সব আপডেট মাল।
ও
এগুলো মেয়েদের আবার একটু কম রেঞ্জেরও আছে। এই দেখেন, এই যে একটা আছে দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন।
ডিজাইন দেখেন।
এটা আছে দেখেন 300 টাকা মাত্র।
300 টাকা মাত্র। হ্যাঁ
দেখছেন ডিজাইন, খুচরা মূল্য দেওয়া আছে 720 টাকা, দেখছেন?
আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন 320 টাকা মাত্র।
মাশাআল্লাহ
এই যে এগুলো আছে 280 টাকা মাত্র।
280 টাকা।
এই যে কোয়ালিটি দেখছেন, ডিজাইন, এই দেখেন ডিজাইন, কালেকশন দেখছেন।
ওরে ভাই একের মাল সব ভাই।
মোট কথা হলো আপনার গেঞ্জির জগতে যা প্রয়োজন সরাসরি আপনি গেঞ্জি রাসেলের কাছে আসবেন, আপনি দ্বিতীয় কোথাও যেতে হবে না, এক বছর সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ, জিরো থেকে হিরো পর্যন্ত।
এক দোকান ইনশাল্লাহ।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন,
প্রত্যেকটা মাল দেখার মতো রে ভাই।
এই দেখছেন,
ও
এই দেখছেন ডিজাইন,
সব একের মাল তাই না ভাই?
একের মাল মানে আমরা তো মনে করেন কি নাহিদ ভাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করি বাংলাদেশের একবারে মনে করেন দিনাজপুর থেকে শুরু করে একবারে টেকনাফ পর্যন্ত যত প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে।
আচ্ছা
অনেকে আসেও না, আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করে। এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের মালে যেন কোনো ধরনের খুঁত না থাকে এবং কমপ্লেন না আসে, যাতে মালটা বিক্রি করে যাতে পরবর্তীতে আমাদের কাছে আসতে পারে।
ওকে
আমরা সেই চেষ্টা করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালোটা দেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন?
ওকে ভাই, তারপরে ভাই
এই দেখেন কোয়ালিটি দেখছেন, ডিজাইন সব একের কালেকশন।
একই কালেকশন ভাই সব দেখছেন? ওরে ভাই
আর একের কালেকশন কিন্তু ব্যাকের কাছে পাবেন না, কথা বুঝতে পারছেন?
না শোরুম কোয়ালিটি মাল সব এগুলো।
এ কথা মনে রাখতে হবে, সব শোরুম কোয়ালিটি। এখন দেখাবো একটা দাদা মাল আছে, দাদা মাল।
দাদা মাল। হ্যাঁ
এটা দাদা আর নানারা ছাড়া কি পড়তে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, সেটা আছে আপনার কাছে ভাই?
এই দেখেন, হ্যাঁ এটা হইলো হচ্ছে দাদাদের মাল, এই যে যারা দাদা হয়েছে নানা হয়েছে এরা পরবে। এটাই দেখেন, হ্যাঁ এগুলি খুব বেহায়া মাল, এগুলি সারা বাংলাদেশে চলতেছে।
দাদা হ্যাঁ
এই দেখেন, দেখছেন?
আচ্ছা বেহায়া মাল। হ্যাঁ ভাই বেহায়া মতো চলে এগুলো।
হ্যাঁ খুব সুন্দর মাল, হ্যাঁ এগুলো খুব সুন্দর মাল।
দেখেন কি কালেকশন দেখেন।
এই দেখছেন, এই দেখেন, এই একটা আছে দেখেন, হ্যাঁ এটা হুডি, মাত্র 220 টাকা।
ও এ বেহায়া, ও ভাই হুডি নাকি ভাইটা ভাই? কি কয় রে?
অরিজিনাল গার্মেন্টস কাপড় এবং ইজিভেন্টের ইয়া দেওয়া আছে, খুব কাপড় উন্নত কাপড়ে দেখেন, ব্লেজার কাপড়ে। তারপর হুডি আছে, দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটি, সব আপডেট কোয়ালিটি মাল।
ওকে এই যে দেখেন। ও মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন,
কালেকশন, হাজার হাজার কালেকশন। এই যেগুলি দেখাইলে আসলে কি নাহিদ ভাই, এই দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ ভাই,
আর হুডির মধ্যে ডিজাইন পর্যাপ্ত ডিজাইন আছে।
আচ্ছা
হুডির ডিজাইন তো সব তো আর আমি নামাই নাই, কারণ জায়গা সংকলন, শীতের জায়গা লাগে বেশি। গোডাউনে আমাদের মাল আছে পর্যাপ্ত। আপনারা হুডি মাল যা লাগে সব আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে স্যাম্পল দিব, আপনারা পছন্দ হলে।
ভাই, আসলে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স দেখেন, এটা সদরঘাটে আপনাদের দেখেন শীতের মাল সব চলে আসছে।
কোশ্চিন কালো সম্ভব না,
আপনারা প্রয়োজন আর পাঁচটা দোকান যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন নাকি ভাই?
আমার কাছ থেকে মাল নিতে হবে না, শুধু দেখে যাবেন, এতেই আমি খুশি। কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাট, বুড়িগঙ্গার তীরে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গল্লি, 155 নম্বর দোকান।
আচ্ছা
তথাপি সদরঘাট এসে বললে হবে যে ভাই আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, একজনের বেশি দুইজনকে জিজ্ঞাসা করতে হবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।